মাধ্যমিক পরীক্ষা 2026-এর তৃতীয় দিন ইতিহাস বিষয়ক পরীক্ষা। সকাল থেকে কুচবিহারে ভালোই পরীক্ষা শুরু হয়েছে, সমস্ত জায়গায় কোনো বিঘ্ন ছিল না। পরীক্ষার মাঝামাঝি সময়ে একটি ছোট ঘটনা ঘটে। কুচবিহার মারুগঞ্জ হাই স্কুলের দুই ছাত্রী, কুচবিহারের তল্লিগুড়ি হাই স্কুলে তাদের ভেন্যু, তারা মোবাইল সমেত ধরা পড়ে এবং তাদের যথাবিহিত তাদেরকে ব্যবস্থা নেওয়া হয়েছে। বোর্ড এবং তাদের যা ব্যবস্থা নেওয়া সেটা নেবেন। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের পর্ষদ সভাপতিকে আমরা জানিয়ে দিয়েছি।
মানে মোবাইল কিভাবে ধরা পড়ে, একটু বিস্তারিত বলেন একটু।
মোবাইল ইনভিজিলেটরদের হাতেই ধরা পড়ে, তারা ব্যবহার করা অবস্থাতেই ধরা পড়ে।
তারা কি মানে ঘরের মধ্যে ব্যবহার করছিল মোবাইলটা পরীক্ষা হলেই?
তারা ঘরেও ব্যবহার করেছিল, তারা টয়লেটেও ব্যবহার করেছিল।
পরীক্ষা চলাকালীন ব্যবহার করেছিল ফোন?
পরীক্ষা চলাকালীন ব্যবহার করেছিল। দুজনে মিলে একটি মোবাইল ফোন ব্যবহার করেছিল।
ও, দুজনের কাছে একটা মোবাইল ছিল। তাদেরকে কি মানে এক্সপেল করা হয়েছে বা কিছু করা হয়েছে স্কুল?
বোর্ডের নিয়ম এটা প্রতিবারের মতোই থাকে, যারা এ সমস্ত অসৎ উপায় অবলম্বন করে থাকে তাদেরকে বোর্ড এবারের মতো তাদের আর কোনো পরীক্ষা নিতে দেওয়া হয় না বোর্ডের নিয়ম অনুসারে।
মানে আগামী বছর তারপরে পারবে আবার ইচ্ছা হলে?
আগামী বছর কি হবে সেটা বোর্ড সিদ্ধান্ত নেবে।
এই মেয়েগুলো কি মারুগঞ্জ হাই স্কুলের ছাত্রী?
মারুগঞ্জ হাই স্কুল।
দুজনে কি মেয়ে ছিল?
এদের সিট পড়েছে কোথায় বললেন? তল্লিগুড়ি?
তল্লিগুড়ি high school.
এটা কটার সময়, কটার দিকে ধরা পড়েছিল?
ঘটনা হবে তখন 1টা থেকে 1:30টার মধ্যেকার ঘটনা, আমাদের কাছে ওই সময়টাতে খবর।